শুভ সন্ধ্যা। সৌদি আরব থেকে আপনাদের সাথে যুক্ত হলাম কিছু কথা বলার জন্য, বন্ধুত্ব করার জন্য। ইউটিউবে যারা আমার সাবস্ক্রাইবার আছেন, সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। সবার দিনগুলো কাটুক ভালো। আমি আছি এখন বর্তমানে তাবুকে। অনেক ঠান্ডা পড়ছে সৌদি আরব, যা বলার বাহিরে। শীত, এত শীত করতেছে। তো আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে থেকে বলতেছেন, দেখতেছেন। কথা বলতে চাইলে অবশ্যই মেসেজ দেন বা কমেন্ট করেন, কমেন্ট করে পরিচয় হন। আর যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, যারা ভিডিও দেখেন, তাদের জন্য রইল ভালোবাসা। ঠান্ডা বেশি। তারপরে কার কাছে কোন রকমের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন যে ভাই এরকম ভিডিও ভালো লাগে, বা ইসলামিক ভিডিও বা ফানি টাইপের ভিডিও বানাই। বেশিরভাগ ইসলামিক ভিডিও বানাই, মাঝে মধ্যে ফানি ভিডিও বানাই, আবার মাঝে মধ্যে ইমোশনাল ভিডিও বানাই। মানুষের অনেকেই দুঃখ কষ্ট থাকলে ভিডিওগুলো দেখলে একটু খারাপ লাগে, তো একটু দেখি বা আপনাদের সামনে শেয়ার করি সবাই দেখার জন্য। কমেন্ট করে পরিচয় হতে পারেন, কোথায় থেকে আপনি লাইভ দেখতেছেন। আমাদের এখানে এখন বহুত ঠান্ডা পড়ছে। বাংলাতে আমরা যেমনি বলি যে আমাদের এখানে অনেক শীত।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? আমার নামটা দিবেন। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আচ্ছা ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? হাই, হ্যালো, কোন জায়গায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভাই, আপনার নাম কি বলেন? আমার নাম হলো সালাউদ্দিন খান। তো আমি বর্তমানে আছি সৌদি আরব। আমার দেশের বাড়ি তো বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়াতে। ভালো আছেননি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেননি? কোন জায়গা থেকে বলতেছেন? আপনাদের পরিচয়টাও দিবেন, কারণ পরিচিত হলে মানুষের একটু বন্ধুত্ব বাড়ে, যোগাযোগ হয়। আপনার বাসা কোন জায়গা? আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। আপনার দেশের বাড়ি কোন জায়গায়? বলুন, কোথায় থেকে দেখতেছেন লাইভ? আপনার দেশের বাড়ি কোন জায়গায়? কোন জেলার মানুষ আপনি?
আজকে মনটা ভালো না এখন, তাই একটু লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই লাইক করে পাশে থাকতে পারেন। মেসেজ করলে, কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই অবশ্যই পাবেন সাথে সাথে। আপনাদের সাথে কথা বলে নিয়ে একটু মনটা ফ্রেশ হয়, মনটা একটু হালকা হয়, এজন্য লাইভে আসলাম সবার সাথে একটু কথাবার্তা বলার জন্য। মনটা অনেকটাই খারাপ, সবার সাথে কথা বলে যদি একটু মনটা ভালো হয়। পাগল ভাই, এখানে পাগলামির কি করলাম? ভালো লাগলে কথা বলবেন, ভালো না লাগলে কথা বলবেন না। পরিচিত হতে চাইলে হবেন, না হতে চাইলে না হবেন। আপনাদের তো আর বলি নাই বা বাজে কোনো মন্তব্য করি নাই। রায়ান হাসান, মানুষে ভালো করলে ভালোই ফল পায়, আর খারাপ কাজ করলে খারাপের ফল পায়। সবাই ভালোর চেষ্টাই করেন, মানুষের দোষ গুণ না দেখা মানুষের ভালোবাসার চেষ্টা করবেন সবসময়।
হে আল্লাহ, সবাইকে ধৈর্য শক্তি বাড়িয়ে দিও সবকিছু মোকাবেলা করার জন্য। উফ, আল্লাহু আকবার। কি এটা দিলাম? সবার সাথে কথা বলার জন্য আসলাম। আল্লাহ, কোন জেলায় কিরকম ঠান্ডা পড়ছে সবাই কমেন্ট করে বলুন, জানি। আমি তো সৌদি আরব আছি, এখানে এখন বর্তমানে অনেক শীত পড়ছে, অনেক ঠান্ডা লাগে। Let for message report করার কোনো দরকারই নেই। যে যেরকম পারে, যার মন মানসিকতা যেরকম, সে তো তাই করবে, তাই না? শর্ট ভিডিওর পাশাপাশি একটু একটু লাইভ করবো, সবার সাথে কথা বলবো, পরিচিত হমু, এটাই সবচেয়ে বেস্ট। আলফাসমিয়া। দিনের বেলা সবাই বেশিরভাগ লাইনে থাকে, রাত হয়ে গেছে, এখন হয়তো সবাই ঘুমাইতেছে, এজন্য টাইম নেই কারো। আমাদের এখানে এখন 7টা বাজে, কার জায়গায় এখন কয়টা বাজে? আমাদের এখানে এখন বাজে 6টা 58। কমেন্ট করে বলুন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকক্ষণ সময় দিলাম, আপনাদের সাথে কথা বললাম, অনেকটাই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।